Good morning. আজ রবিবার, সকাল সকাল আমি আর আমার মা রেডি হয়ে মায়ের এক বান্ধবীর বাড়িতে যাচ্ছি। আমাদের গণেশ পুজোর নিমন্ত্রণ আছে। ওনাদের বাড়িতে গণেশ পুজো দশ দিন ধরে চলবে, প্রত্যেকটা দিনই নিমন্ত্রণ রয়েছে। গতকাল মেইন বাপ্পা এসেছেন, বাপ্পা অর্থাৎ গণেশজিকে মহারাষ্ট্রে বাপ্পা বলা হয়। তো গতকাল বাপ্পা এসেছেন শনিবার দিন, কিন্তু আমরা শনিবার দিনের পুজোটায় যেতে পারিনি। আমাদেরও নিজস্ব কিছু কাজকর্মের জন্য সারাদিন আমরা বাইরে ছিলাম, বাড়িতে ফিরতে অনেকটা লেট হয়ে গেছিল, সে কারণে আর যাওয়া হয়নি। তাই আজকে শনিবার রবিবার দিন সকাল সকাল উঠে মাকে বললাম রেডি হও, আজকে সকাল সকাল ঘুরে আসি, কারণ আমার বিকেলে আরও দুটো জায়গায় নিমন্ত্রণ আছে। এই যে মা রেডি হয়ে এগিয়ে যাচ্ছে। আমি মাকে বললাম যে গাড়িটা নিয়ে আসি, সুবিধা হবে। মা বলল যে না, মা হেঁটে হেঁটেই যাবে। কেন না ওখানে আশেপাশে কোথাও কিছু একটা গাছ বোধহয় মায়ের পছন্দ হয়েছে, সেই গাছের চারা পেলে সেই চারাটা তুলবে, গাড়িতে গেলে সেটা সম্ভব নয়। সকালে ভালো মতন ঘুরে ঠুরে বাড়ি ফিরে একটুখানি রেস্ট নিয়েই এখন আবার আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে গেছি। এখন বিকেলবেলা পরপর দুটো জায়গায় নিমন্ত্রণ রয়েছে। প্রথমটা হচ্ছে আমার বান্ধবীর বাড়িতে এবং দ্বিতীয়টা হচ্ছে আমাদের এক রিলেটিভের বাড়িতে। এখানে পাশেই আমার ননদ থাকে, তাদের বাড়িতে নিমন্ত্রণ রয়েছে। তো নিচে নেমেই যেটা দেখলাম যে গণপতি বিসর্জনের জন্য অলরেডি র্যালিগুলো শুরু হয়ে গেছে। মহারাষ্ট্রে মোস্টলি সব বাড়িতে দেড় দিনের গণপতিই হয়, একদম পাঁচ দিন, তিন দিন, সাত দিন, দশ দিন এগুলো খুব কম হয়, কিন্তু মোস্টলি যদি আমি ম্যাক্সিমামটা দেখি তাহলে কিন্তু দেড় দিনের হয় এবং দেড় দিনের গণপতির বিসর্জনের জন্যই এই র্যালিগুলো শুরু হয়ে গেছে। দেখতে ভীষণ সুন্দর লাগে। মহারাষ্ট্রিয়ান একটা ট্রেডিশনাল বাজনা হচ্ছে নাসিক ঢোল, তাসা এগুলো। তো সেগুলো বাজিয়ে বাজিয়েই বাপ্পাকে নিয়ে যাওয়া হয় বিসর্জন দিতে এবং প্রত্যেকে অধীর আগ্রহে আবার একটা বছরের অপেক্ষাতে থাকে পরের বছর কখন বাপ্পা এসে তাদের ঘরে আলো করে বসবেন। এই সময় চারিদিকের পরিবেশটা এত সুন্দর হয়ে যায়, এত সুন্দর লাগে চারিদিকটা দেখতে। সদ্য বৃষ্টিটা শেষ হয় মহারাষ্ট্রের এবং তারপরে ওই অল্প অল্প করে রোদ উঠতে থাকে, আকাশ পরিষ্কার হতে থাকে এবং চারিদিকে আকাশে সাদা পেঁজা তুলোর মতন মেঘ ভেসে বেড়াতে থাকে। আমরা যারা প্রবাসীরা থাকি প্রবাসে, এই সিচুয়েশনটা তাদের জন্যও কিন্তু এটাই সংকেত দেয় যে আমাদের ঘরেও আর কিছুদিনের মধ্যেই মা আসছেন। মায়ের সন্তান যাচ্ছেন ঠিকই, কিন্তু তিনি গিয়ে আবার তার মাকেই আমাদের ঘরে কিছুদিনের মধ্যেই সঙ্গে করে নিয়ে আসবেন। যাই হোক, এখানে গাড়ির পেছনে এসে গণপতিগুলোর যে মূর্তিগুলো রয়েছে সেগুলো দেখছি। আমার ভীষণ ভালো লাগে গণেশ ঠাকুরের মূর্তি। আমি গণেশ ঠাকুরের ভীষণ বড় ভক্ত, ভীষণ ছোট থেকে বিভিন্ন রকমের গণেশ ঠাকুরের আইডল কালেক্ট করার একটা নেশা ছিল। মানে এখনো কলকাতাতে আমার বাড়িতে প্রচুর গণেশ ঠাকুরের আইডল রয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের। আমার ভীষণ ভালো লাগতো। তা আমি একটুখানি প্রত্যেকটা গাড়ির পেছনে এসে দেখে নিলাম মূর্তিগুলোকে।
আমাদের পশ্চিমবঙ্গে, কলকাতাতে বিভিন্ন জায়গায় দুর্গাপুজোর ভাসানের সময় ঠিক যেভাবে ঢাক ঢোল পিটিয়ে একদম চারিদিকে রাস্তার মোড়গুলোকে টার্গেট করে করে সবাই মিলে নাচ করে, আনন্দ করে, এখানেও কিন্তু প্রত্যেকটা নাকায় নাকায় এই জিনিসটা হয়। মানে র্যালিগুলো গিয়ে গিয়ে প্রত্যেকটা নাকায় দাঁড়ায়, সেখানে কিছুক্ষণ নাচ হয়, তারপর আবার তারা এগিয়ে যায়। নাকা অর্থাৎ রাস্তার মোড়, রাস্তার মোড়গুলোকে মহারাষ্ট্রিয়ান ল্যাঙ্গুয়েজে নাকা বলা হয়। আমি এখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ওনাদের এই নাচ দেখছিলাম, বাজনাটা দেখছিলাম, ভীষণ ভালো লাগে দেখতে। আর তার সাথে আপনাদেরকে একটু আকাশটা দেখাই যে কি অসাধারণ লাগছে আকাশটা দেখতে। আমার নিজের পার্সোনালি মনে হচ্ছে এটা বোধহয় দুর্গাপুজোরই সময়, কেন কি দুর্গাপুজোর সময়ই আমরা এইরকম আকাশ দেখি। যাই হোক, আমি এখন এগিয়ে যাই আমার বান্ধবীর বাড়িতে।